তো হাই ফ্রেন্ডস, আর একটা বেসের অর্ডার হয়েছে, তো এই বেসটাকেও তৈরি করেছি এই একই কার্ভ প্রসেসে। তো তোমরা দেখতেই পাচ্ছ কাছে এটা কমপ্লিট, তৈরি করা কমপ্লিট, টেস্টিং চলছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তো তোমরাও এরকম ধরনের অর্ডার দিতে পারো। এবং একটা জিনিস দেখো, আমার এই চ্যানেলে আরেকটা ভিডিও আছে, তো ওই রকমই সেম তৈরি হয়েছে। এটাও প্রায় আগেরটা ছিল 3 ইঞ্চি, এই 3 ফুট মানে লংটা, এটাও প্রায় 3 ফুট, 3 ফুটের একটু হয়তো কম হবে সামান্য, এটা একটু ছোট হয়েছে সামান্য, কিন্তু এও 3 ফুটের। কতটা চওড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই এতটা। তো কমপ্লিট এই একটা বেস, তোমরাও কমপ্লিট, তোমরাও নিতে পারো। লোকাল যেসবগুলো বেসগুলো তৈরি হয় সেগুলো যা মানে লং, সেই লংয়ের থেকে আমার এগুলো ডবল, মানে লোকালে যেগুলো বিক্রি হয় সেগুলো দুটো, আর আমার এক একটা সাইজ সেরকম। তো সেই হিসাবে তো আমার আগের একটা ভিডিও দেখে তো একটা দাদা হচ্ছে অর্ডার দিয়েছিল এটা, তো এটা তৈরি করিয়েছি, তো কমপ্লিট হয়ে গেছে। এবার জালি লাগাবো, এই পেছনে জালি রয়েছে, জালি লাগাবো, জালি লাগালেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাই। তো তোমরা দেখো, এই মডেলের স্পিকারটা একটু অন্যরকম মডেল, আগে একটা অন্যরকম মডেলের স্পিকার ছিল, তো এটা একটু অন্যরকম মডেলের স্পিকার। তো তোমরা এই দেখতে পাচ্ছ। এবং যদি তোমরা জালি লাগাও কিরকম লাগবে দেখতে দেখে নাও। আর সব থেকে বড় কথা প্রিন্ট বডি, এক নম্বর কথা, তোমরা দেখো প্রিন্টটা দেখো, প্রিন্ট বডি, আর তার সাথে স্পিকন সকেট লাগানো। তো দামি কোম্পানি স্পিকন সকেট লাগানো রয়েছে এবং জ্যাক, স্পিকন জ্যাক, স্পিকন সকেট, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এই ছিল। এবার তো আমি আমার সবাই যারা ভিডিও দেখো তারা সবাই জানো আমার ডবল 12 ইঞ্চির এটা হচ্ছে টপ। তো এই টপের সাথেই হচ্ছে টেস্টিং করছি আমি এখন। তো জালি লাগালে তোমরা দেখে নাও, তো জালি লাগালে লুকটা এরকম আসবে। তো তোমরা দেখে নিয়েছো। এবার চলো কিছুক্ষণ সাউন্ড টেস্টটা করি, সাউন্ড টেস্ট করে তোমাদেরকে দেখাই। তো আমি জালিটা এখন খুলে দিই, যেহেতু সাউন্ড চললে পড়ে যাবে। তো আমি ছোটো মেশিন দিয়ে সাউন্ড টেস্ট করব, যেহেতু ঘরের ভেতর তোমরা দেখতে পাচ্ছ সামনে এ রয়েছে, জায়গা রয়েছে, বেশি জায়গা নেই। তো সেই জন্য আমি ছোটো মেশিন দিয়ে সাউন্ড টেস্ট করবো এবং অল্প ভলিউমে সাউন্ড টেস্ট করবো। চলো তো সাউন্ড টেস্ট করা যাক। তো আপাতত এইসব মেশিনে 500-র মেশিনে আমি সাউন্ড টেস্ট করছি। আর এই মিক্সারে, তো এই মিক্সার কারা ব্যবহার করছে অবশ্যই কমেন্ট করে, এবং কীরকম সাউন্ড কোয়ালিটি হয় সেটাও আমাকে অবশ্যই জানাবে। তো চলো এবার সাউন্ড টেস্টটা করে দেখা যাক। তো চলো এবার আস্তে আস্তে মিক্সারের ভলিউমটাকে বাড়াই দেখি।
চলো, আর অবশ্যই তোমরা হেডফোন ব্যবহার করবে। চলো,
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
টপের সাউন্ড,
Moving with the motion, following the light that sets me.
Bluetooth mode.
শুধু বেস চলছে, তোমরা শোনো।
অবশ্যই তোমরা কানে হেডফোন লাগাবে, লাগিয়ে তারপর শুনবে, নাহলে বেস ওভার ফিল করবে না তোমরা। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকু। তো তোমাদের যদি ভালো লাগে Like, Share এবং Subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো।